পর এই গরুটি অনেক হাসি খুশি থাকে। তারপরে এই গরুটি দেখো অনেক কান্না করে, কেননা তোমরা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো না, এই জন্য গরুটি। এই গরুটি একদিন হঠাৎ করে একটি কাঁকড়ার গর্তের ভিতর পড়ে যায়। কাঁকড়াগুলো গরুটিকে চারপাশে ঘিরে ধরে। ঘিরে ধরার পরে একটি দুটি লোক দেখতে পায়। দেখতে পাওয়ার পর ওই লোক দুটি উদ্ধারকর্মীকে ফোন করে। ফোন করার পর উদ্ধারকর্মী লোক এসে এই গরুটিকে রক্ষা করে। রক্ষা করার পর এই গরুটি অনেক হাসি খুশি থাকে। তারপরে এই গরুটি দেখো অনেক কান্না করে, কেননা তোমরা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো না, এই জন্য গরুটি। এই গরুটি একদিন হঠাৎ করে একটি কাঁকড়ার গর্তের ভিতর পড়ে যায়। কাঁকড়াগুলো গরুটিকে চারপাশে ঘিরে ধরে। ঘিরে ধরার পরে একটি দুটি লোক দেখতে পায়। দেখতে পাওয়ার পর ওই লোক দুটি উদ্ধারকর্মীকে ফোন করে। ফোন করার পর উদ্ধারকর্মী লোক এসে এই গরুটিকে রক্ষা করে। রক্ষা করার পর এই গরুটি অনেক হাসি খুশি থাকে। তারপরে এই গরুটি দেখো অনেক কান্না করে, কেননা তোমরা কেউ ভিডিওতে লাইক
বন্ধুরা, একদিন মুন্না এবং মুন্নার মা একটি গভীর জঙ্গলে ঘাস খাইতেছিল। ওই জঙ্গলে ঘাস ছিল অনেক মজাদার এবং সুস্বাদু। মুন্না অনেক মজা করে খাইতেছিল। হঠাৎ করে একটি দুষ্ট শিয়াল চলে এসে এবং মুন্নাকে নিয়ে চলে যায় এবং মুন্নাকে আঘাত করে। মুন্নার গা থেকে অনেক রক্ত বের হয়। এটা মুন্নার মা দেখে ওই শিয়ালটাকে অনেক লড়ানি দেয়। তারপর শিয়ালটা চলে যায়। তারপর মুন্নার মা অনেক কান্না করে, দেখো, কেননা তোমরা এই
একদিন মুন্না এবং মুন্নার মা আম গাছ লাগায় মাটি খুঁড়ে। তারপর কিছুদিন যেতে না যেতে আম গাছে অনেক সুন্দর আম ধরে এবং মুন্না এবং মুন্নার মা আমগুলো অনেক মজা করে খেতে থাকে। হঠাৎ করে একটি দুষ্ট ভাল্লুক একদিন আম গাছে এসে সব আমগুলো পেড়ে নিয়ে যায় এবং বাকি আম যত গাছ ছিল সব আম গাছগুলো ভেঙে ফেলে। এটা মুন্না এবং মুন্নার মা দেখে অনেক কান্না করে। কান্না তোমরা কেউ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না এবং ভিডিওগুলো লাইক করো না। একদিন মুন্না এবং মুন্নার মা আম গাছ লাগায় মাটি খুঁড়ে। তারপর কিছুদিন যেতে না যেতে আম গাছে অনেক সুন্দর আম ধরে এবং মুন্না এবং মুন্নার মা আমগুলো অনেক মজা করে খেতে থাকে। হঠাৎ করে একটি দুষ্ট ভাল্লুক একদিন আম গাছে এসে সব আমগুলো পেড়ে নিয়ে যায় এবং বাকি আম যত গাছ ছিল সব আম গাছগুলো ভেঙে ফেলে। এটা মুন্না এবং মুন্নার মা দেখে অনেক কান্না করে। কান্না তোমরা কেউ ইউটিউব চ্যানেলটাকে
এই দাদি আর হাঁস মিলে জিলাপি বানায় এবং তারপর সেই জিলাপি বিক্রি করতে বাজারে নিয়ে যায়। দাদির বানানো জিলাপি সবার খুব পছন্দ হয় এবং তিনি জিলাপি বিক্রি করে অনেক টাকা রোজগার করেন। এরপর দাদি আর হাঁস সেই টাকা দিয়ে একটি জিলাপির দোকান খুলে ফেলেন। এখন দাদি আর হাঁস রোজ তাদের দোকানে জিলাপি বানিয়ে বিক্রি করেন। কিন্তু একদিন যখন দাদি আর হাঁস জিলাপি বানাচ্ছিলেন, ঠিক তখনই তাদের দোকানে ভয়াবহ আগুন ধরে যায় এবং হতভাগা দাদি মারা যান। এখন হাঁস একা হয়ে যায় এবং খুব কাঁদতে থাকে, কারণ কেউ। এই দাদি আর হাঁস মিলে জিলাপি বানায়। বন্ধুরা, এই দাদু গরু নিয়ে এই দাদু তার মহিষ নিয়ে জাহাজে উঠে সমুদ্র পার হচ্ছিলেন। হঠাৎ মহিষটি জাহাজের ভিতর অনেক দুধ দিতে শুরু করে। এটা দেখে দাদু ও জাহাজে থাকা সকল যাত্রীরা অবাক হয়ে যায়। এরপর দাদু এবং জাহাজে থাকা সকল যাত্রীরা মজা করে দুধ পান করতে থাকে। জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে চলে আসে, তখন অন্য একটি জাহাজের সাথে সংঘর্ষ হয়ে জাহাজে আগুন ধরে যায়। মুহূর্তের ভিতর জাহাজের সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে পড়ে এবং সকল যাত্রীরা চিৎকার করে এবং ছোটাছুটি করতে থাকে। অবশেষে দাদু ও মহিষ সহ জাহাজে থাকা সকল যাত্রীরা আগুনে পুড়ে মারা যায়। এরপর দাদু এবং মহিষের আত্মারা কান্না করতে থাকে, কারণ অনেকে ভিডিও দেখে কিন্তু লাইক সাবস্ক্রাইব। এই দাদু তার
এই মহিলা
এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খোঁড়ে, তারপর একটি বড় পুকুর খনন করে। সেই পুকুরে রঙিন মাছ ছেড়ে দেয়। কয়েক দিনের মধ্যেই মাছগুলো বড় হয়ে যায়। কিন্তু একদিন এক ধূর্ত ভাল্লুক সেই পুকুরের মাছ ধরতে শুরু করে খাওয়ার জন্য। তখন গরুটি এই সব দেখে রেগে যায়। গরুটি ভাল্লুকের সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু ভাল্লুক গরুটিকে ধরে ফেলে এবং মারধর করে। তারপর গরুটি পুলিশে ফোন করে। পুলিশ এসে গরুর সব কথা শোনে এবং বিশ্বাস করে। তারা ভাল্লুককে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। আর এখনো পর্যন্ত তুমি এই পরিশ্রমী গরুর জন্য তোমরা লাইক। এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খোঁড়ে, তারপর একটি বড় পুকুর খনন করে। দাদির ছাগল একদিন লাখ লাখ লিটার দুধ দিল, কিন্তু একদিন ছাগল আর দুধ দিল না। তখন দাদি রাগ করে ছাগলকে মেরে তাড়িয়ে দিলেন। বেচারি ছাগল দৌড়াতে দৌড়াতে শহরে চলে এলো। হঠাৎ ছাগল একটা তরমুজে ভর্তি ট্রাক দেখলো। ছাগল ট্রাকে উঠে মজা করে তরমুজ খেতে লাগলো। তারপর ছাগলের পেট ভরে গেল। এরপর ছাগল অনেক তরমুজের জুস দিতে শুরু করলো। ফলে শহরে জুসের বন্যা বয়ে গেল। এরপর ছাগল কাঁদতে লাগলো, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব। দাদির ছাগল একদিন লাখ লাখ লিটার দুধ দিল, কিন্তু একদিন ছাগল আর দুধ দিল না। তখন দাদি রাগ করে ছাগলকে মেরে তাড়িয়ে দিলেন। বেচারি ছাগল দৌড়াতে দৌড়াতে শহরে চলে এলো। হঠাৎ ছাগল একটা তরমুজে ভর্তি ট্রাক দেখলো। ছাগল ট্রাকে উঠে মজা করে তরমুজ খেতে লাগলো। তারপর ছাগলের পেট ভরে গেল। এরপর ছাগল অনেক তরমুজের জুস দিতে শুরু করলো। ফলে শহরে জুসের বন্যা বয়ে গেল। এরপর ছাগল কাঁদতে লাগলো, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব। দাদির ছাগল একদিন লাখ লাখ লিটার দুধ দিল, কিন্তু একদিন ছাগল আর দুধ দিল না। তখন দাদি রাগ। এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খোঁড়ে, তারপর একটি বড় পুকুর খনন করে। সেই পুকুরে রঙিন মাছ ছেড়ে দেয়। কয়েক দিনের মধ্যেই মাছগুলো বড় হয়ে যায়। কিন্তু একদিন এক ধূর্ত ভাল্লুক সেই পুকুরের মাছ ধরতে শুরু করে খাওয়ার জন্য। তখন গরুটি এই সব দেখে রেগে যায়। গরুটি ভাল্লুকের সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু ভাল্লুক গরুটিকে ধরে ফেলে এবং মারধর করে। তারপর গরুটি পুলিশে ফোন করে। পুলিশ এসে গরুর সব কথা শোনে এবং বিশ্বাস করে। তারা ভাল্লুককে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। আর এখনো পর্যন্ত তুমি এই পরিশ্রমী গরুর জন্য তোমরা লাইক। এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খোঁড়ে, তারপর একটি বড় পুকুর খনন করে। এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই দাদু
এই মহিলা সিং।
এই দাদু তার মহিষ নিয়ে জাহাজে উঠে সমুদ্র পার হচ্ছিলেন। হঠাৎ মহিষটি জাহাজের ভিতর অনেক দুধ দিতে শুরু করে। এটা দেখে দাদু ও জাহাজে থাকা সকল যাত্রীরা অবাক হয়ে যায়। এরপর দাদু এবং জাহাজে থাকা সকল যাত্রীরা মজা করে দুধ পান করতে থাকে। জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে চলে আসে, তখন অন্য একটি জাহাজের সাথে সংঘর্ষ হয়ে জাহাজে আগুন ধরে যায়। মুহূর্তের ভিতর জাহাজের সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে পড়ে এবং সকল যাত্রীরা চিৎকার করে এবং ছোটাছুটি করতে থাকে। অবশেষে দাদু ও মহিষ সহ জাহাজে থাকা সকল যাত্রীরা আগুনে পুড়ে মারা যায়। এরপর দাদু এবং মহিষের আত্মারা কান্না করতে থাকে, কারণ অনেকে ভিডিও দেখে কিন্তু লাইক সাবস্ক্রাইব। এই দাদু তার মহিষ নিয়ে জাহাজে উঠে সমুদ্র পার হচ্ছিলেন। হঠাৎ মহিষটি জাহাজের ভিতর অনেক দুধ দিতে শুরু করে। এটা দেখে দাদু ও জাহাজে থাকা সকল যাত্রীরা অবাক হয়ে যায়। এরপর দাদু এবং জাহাজে থাকা সকল যাত্রীরা মজা করে দুধ পান করতে। বন্ধুরা, এই দাদু গরু নিয়ে ট্রেনে উঠে এবং গরুকে আদর করে কয়েকটি রসগোল্লা খাইয়ে দেয়। আর গরুটি রসগোল্লা খেয়ে মুখ দিয়ে প্রচুর রসগোল্লা বের করতে শুরু করে। তখন দাদু খুশি হয়ে সেই রসগোল্লা নিয়ে খেতে থাকে এবং ট্রেনে থাকা সকল যাত্রীরাও রসগোল্লা খেতে শুরু করে। একটু পরে সেই রসগোল্লা খেয়ে সবাই অসুস্থ হয়ে পড়ে। তখন পুলিশ এসে দাদুকে ধরে থানায় নিয়ে যায়। এরপর গরু অনেক কান্না করতে থাকে, কারণ তুমি এখনো দাদুর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব কর। বন্ধুরা, এই দাদু গরু নিয়ে ট্রেনে উঠে এবং গরুকে আদর করে কয়েকটি রসগোল্লা খাইয়ে দেয়। আর গরুটি